নমস্কার বন্ধুরা, green gardening family ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমরা প্রতিটা লেবু গাছ থেকে সারা বছর এই রকম শত শত হাজার হাজার লেবু পেতে চাই, বাস্তবে সেটা সম্ভব হয় না। অনেক গাছে দেখা যায় গাছ বড় হয়ে গেছে, ফুলই আসে না, লেবু হওয়া তো দূরের কথা। আমরা অনেক কেমিক্যাল ফার্টিলাইজার, হরমোন প্রয়োগ করি, তবুও আশানুরূপ আমরা সফল হই না। তবে আজকে এমন একটা ট্রিটমেন্ট আপনাদের আমরা বলে দেব, যেটার নাম ওয়াটার থেরাপি বা জল চিকিৎসা। আপনারা অনেকেই হয়তো বিভিন্ন ভিডিও দেখে এটা গাছে প্রয়োগ করেছেন, আপনার গাছ মৃতপ্রায় হয়ে যেতে পারে যদি আপনি এটা ভুলভাবে প্রয়োগ করেন। আর যদি এই ওয়াটার থেরাপি সঠিকভাবে জেনে নিয়ে আমরা যেভাবে বলবো সেভাবে আপনি আপনার যে কোনো লেবু গাছে যদি আপনি এটা করেন, আপনি একশো শতাংশ নিশ্চিত থাকুন আপনার লেবু গাছে ফুলে ফুলে ভরে যাবে। সারা বছর আপনি প্রচুর প্রচুর লেবু পাবেন। বন্ধু, আমার এক বন্ধু যে কোনো ভিডিও দেখে হোক, কোথা থেকে শুনে হোক, যা হোক, ওয়াটার থেরাপি করতে গেছিল, জল চিকিৎসা। জল চিকিৎসা মানে হচ্ছে লেবু গাছে জল দেওয়া বন্ধ করে দিলে লেবু গাছের পাতা যখন শুকিয়ে যাবে সে তার ফুলগুলো বিকশিত করবে। তা ভুলভাবে প্রয়োগ করার জন্য গাছটা দেখুন একেবারে মৃতপ্রায় হয়ে গেছে। বিষয়টা আজকে এখানে নয়, বিষয়টা যেটা আমরা তুলে ধরব সেটা হচ্ছে কতদিন আপনি জল দিতে পারবেন না গাছে, তারপর কি সার প্রয়োগ করবেন, কি কি করতে হবে, পরপর আমরা বলে যাব। ভিডিও আমরা লম্বা করব না, পরপর ভালো করে আপনারা শুনে নিন। যে কোনো লেবু গাছে যখন আপনি জল বন্ধ করে দেবেন, লেবু গাছ কি করবে, নিজের বৃদ্ধিটা আটকে দিয়ে বংশ বিস্তার করতে সে বেশি মনোযোগী হবে। তখনই সে ফুল বিকশিত করবে, মানে ফুল বেশি করে বার করবে শাখা পোশাখা থেকে। এবার প্রশ্ন হচ্ছে কদিন আমি জল বন্ধ করতে পারবো? সাত দিনের বেশি জল বন্ধ করলে আপনার গাছটি মরে যেতে পারে। তাহলে ওয়াটার থেরাপি করতে হবে সাত দিন, অর্থাৎ সাত দিন আপনার গাছে কোনো রকম আপনি জল দেবেন না। যদি বৃষ্টি হয়ে যায় তাহলে আপনাকে পুনরায় আবার শুরু করতে হবে, সাত দিন জল দেওয়া বন্ধ করতে হবে। এবার বিষয় হচ্ছে কত বছরের পুরনো গাছের ওপর আমরা জল চিকিৎসা করতে পারবো।
দেড় থেকে দু বছরের পুরনো লেবু গাছ ছাড়া আপনি এটা অ্যাপ্লাই কখনোই করবেন না। সাত দিন জল দেওয়া যখন আপনি বন্ধ করবেন, সাত দিন পর বেশি পরিমাণ আপনাকে জল দিতে হবে। আগে যে পরিমাণ আপনি গাছে জল দিতেন, অর্থাৎ সাত দিন আগে যে পরিমাণ জল দিতেন তার থেকে বেশি পরিমাণ আপনাকে জল দিতে হবে। এবার দেখুন, ওয়াটার থেরাপি যখন আমরা করব, গাছ কি করবে, পাতাগুলোকে শুকিয়ে ফেলবে। দেখবেন পাতাগুলো শুকিয়ে যাবে, হলুদ হয়ে পাতাগুলো ঝরে যাচ্ছে। তবে চিন্তার কোনো কারণ নেই, আপনি যখন জল প্রয়োগ করবেন দেখবেন পুনরায় নতুন নতুন কিশলয় বের হবে এবং এরপরেই কিন্তু আমাদের সুষম একটা খাবার গাছে প্রয়োগ করা দরকার। কি প্রয়োগ করবেন? এনপিকে উনিশ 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 কিংবা এনপিকে কুড়ি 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 আপনাকে এই ফার্টিলাইজার গাছে প্রয়োগ করতে হবে। ওয়াটার থেরাপি করলেই যে সাত দিনের মধ্যে গাছে ফুল চলে আসে, যারা বলে এটা ভুল বলে। আপনি যখন বাস্তবে এটা করবেন কিংবা করতে যাবেন, দেখবেন সময় আপনার লাগবে। কমপক্ষে পনেরো থেকে কুড়ি দিন পর ওই লেবু গাছে দেখবেন ছোট ছোট পাতা, তার সাথে সাথে ফুল বের হবে। তবে সেইগুলোকে কি করে আপনি ফলে পরিণত করবেন তার জন্য আমাদের পরবর্তী ভিডিও আমরা অবশ্যই দেব। তবে একটা প্রাথমিকভাবে বলে রাখি, ভালো লেবু পেতে গেলে আপনাকে এমওপি আর বোরনটা অবশ্যই দিতে হবে। পরিমাণ কত দেবেন? এক লিটার জলের মধ্যে এমওপি পাঁচ গ্রাম, বোরন এক থেকে দু গ্রাম দিয়ে আপনি গাছে প্রয়োগ করতে পারেন। তাহলে দেখবেন আপনার প্রত্যেকটা ফুল ফলে পরিণত হচ্ছে, লেবুগুলো পুষ্ট হবে এবং রসে পরিপূর্ণ হবে। আপনি এইভাবে ওয়াটার থেরাপি বা জল চিকিৎসা যাই বলুন না কেন, একবার অন্তত করে দেখতে পারেন, আপনি সফল হবেন নিশ্চিত। আমরা যেভাবে আপনাদের বলেছি সেইভাবে আপনি করুন। তবে অন্যরকম কোনো পদ্ধতি যদি অবলম্বন আপনি করতে যান, আপনার গাছ কিন্তু মারা যেতে পারে। তাই বন্ধু, ওয়াটার থেরাপির মাধ্যমে আপনি লেবু গাছে প্রচুর প্রচুর ফুল ধরান, সেই ফুল থেকে লেবুতে পরিণত করুন। তবে সাবধানতা আপনাকে অবশ্যই অবলম্বন করতে হবে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন। আর যদি সম্ভব হয় বন্ধু, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন। দেখা হবে খুবই শীঘ্রই পরের ভিডিওতে। নমস্কার।